দর্শক, এই মুহূর্তে সচিবালয়ের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাইদুর রহমান আবির। আবির, অগ্নিকাণ্ডের ঘটনায় সবশেষ কি খবর আছে আপনার কাছে, জানাবেন আমাদের।
জি, ধন্যবাদ শৈলী। আপনি জানেন যে ইতিমধ্যেই যে সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই আগুন কিন্তু ইতিমধ্যেই নিয়ন্ত্রণে এসেছে সকাল 8টার কিছু পরপরই। আর আমি এখন আমরা ভেতরেই ছিলাম, সচিবালয়ের ভেতরেই সেই সকাল থেকেই ছিলাম। এখন একটু বাইরে বের হয়েছি কারণ মূল ফটকের চিত্রটি দেখানোর জন্য। মূল যে ফটক রয়েছে তার সামনে কিন্তু এখন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরাও রয়েছে, তাদেরও কিন্তু ভেতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। আর সচিবালয়ের সামনে যে সড়কটি সেটি কিন্তু আপনার শিক্ষা অধিদপ্তর যে শিক্ষা ভবন রয়েছে সেখান থেকেই কিন্তু বন্ধ করে দেয়া হয়েছে। একদম জিরো পয়েন্ট থেকেও এই সড়কে কোনো যানবাহন কিংবা কোনো ধরনের কোনো যানবাহন চলতে পারছে না এবং ওদিক থেকে শিক্ষা ভবন থেকেও বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ সচিবালয়ের সামনের সড়কটিতে এখন যানবাহন চলছে, সেটি হচ্ছে ভিআইপিদের যারা উপদেষ্টা রয়েছে যারা এবং পরিদর্শনে রয়েছে এবং সংশ্লিষ্ট যারা রয়েছে প্রশাসন এবং ফায়ার সার্ভিসের যানবাহন ছাড়া আর কোনো ধরনের যানবাহন চলাচল করতে দেওয়া হচ্ছে না। আর আমার পেছনে আপনি দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের মূল ফটক, সেখানে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরাও অপেক্ষা করছেন, কারণ তাদের এই কর্মস্থল প্রতিদিনের মতো আজকেও তারা অফিসে এসেছেন। অনেকে অফিস টাইমের অনেক আগেই এসেছেন, কারণ এই কর্মস্থলের একটি দুর্ঘটনার খবর পেয়ে যে যেভাবে পেরেছেন ছুটে এসেছেন, কিন্তু তারা ভেতরে কিন্তু প্রবেশ করতে পারেনি। আর আপনি জানেন যে রাত দিবাগত রাত অর্থাৎ গত রাতে ঠিক একটার পরপরই দুইটার আগে, এখনো সুনির্দিষ্ট সময়টি কিন্তু বলতে পারেনি এক্স্যাক্টলি যে কয়টায়, একটার পরপরে এবং সেটা একটা থেকে দুইটার মধ্যে সচিবালয়ের যে 7 নম্বর ভবনটি রয়েছেন সেখান থেকেই কিন্তু আগুনের সূত্রপাত হয়। এবং এই ভবনে আপনি জানেন যে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এই ভবনে, তথ্য প্রযুক্তি, ডাক, টেলিযোগাযোগ এই ভবনে, যুব ক্রীড়া, তারপর শ্রম কর্মসংস্থান এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় কিন্তু এই 7 নম্বর ভবনে রয়েছে। মোট প্রায় 5টি। এবং অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ যে অর্থ সম্পদ বিভাগ, সেই বিভাগটিও কিন্তু এই 7 নম্বর ভবনে। অর্থাৎ অতি গুরুত্বপূর্ণ রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ কিছু মন্ত্রণালয় তার মধ্যে যে চার পাঁচটি মন্ত্রণালয় সেটি কিন্তু এই 7 নম্বর ভবনে রয়েছে। এবং আপনি জানেন যে প্রায় 6 ঘন্টা লেগেছে এই আগুনটি নিয়ন্ত্রণে আনতে। ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের কাছে আমাদের প্রশ্ন ছিল যে আসলে প্রায় প্রথম 8টি ইউনিট আসে এই আগুন নিয়ন্ত্রণের জন্য, পরে একের পর এক আস্তে আস্তে প্রায় 19টি ইউনিট কাজ করেছে এই সচিবালয়ের আগুন নিয়ন্ত্রণে আনতে। ফায়ার সার্ভিসের ডিজি রয়েছেন, তাদের কাছে আমাদের গণমাধ্যম কর্মীদের প্রশ্ন ছিল যে 6 ঘন্টা কেন প্রয়োজন হলো এই আগুন নিয়ন্ত্রণে আনতে, যেহেতু একটি ভবনই আগুন। ওনারা বললেন যে জায়গাটি খুবই আবদ্ধ এবং কর্মস্থলটি বন্ধ থাকায়, অফিসটি বন্ধ থাকায়, ভবনের সবকটি দরজা বন্ধ থাকায়, রুম বন্ধ থাকায় ওনাদের প্রতিটি রুমে পানি দিতে হয়েছে, গ্লাস ভেঙে, কিছু কিছু দরজা ভেঙে ফায়ার সার্ভিস কর্মীরা যে যেভাবে পেরেছেন দরজা, গেট এগুলো ভেঙে তারপরে ওনাদের পানির পাইপ ভিতরে দিতে হয়েছে এবং পানি ছাড়তে হয়েছে, যে কারণে বেশি সময় লেগেছে এই আগুনটি নিয়ন্ত্রণে আনতে। আরেকটি বিষয় হচ্ছে, এর মধ্যে যেহেতু দুর্ঘটনা রাষ্ট্রের একটি সর্বোচ্চ জায়গা সচিবালয় এবং কেন্দ্রীয় স্থান, বিভিন্ন সবকটি দপ্তরেরই একটি একদম কেন্দ্রীয় স্থান হচ্ছে সচিবালয়, সেটি দুর্ঘটনা যেমনি একটি অবশ্যই খারাপ লাগার খবর, অবশ্যই আমাদের ক্ষতির একটা বিষয় আছে এখানে, ক্ষয়ক্ষতির বিষয় আছে। আরেকটি বিষয় হচ্ছে যে এই ফায়ার সার্ভিসের যারা রয়েছেন তারা কিন্তু কালকে রাত থেকেই কাজ করছেন। নয়ন নামে এক ফায়ার কর্মী মারা গিয়েছেন। তিনি যখন ওই যে ওয়াসার লাইনের সাথে পাইপ লাগাচ্ছিলেন পানি ছাড়ার জন্য, তখন রাস্তার এপার থেকে ওপারে যাচ্ছিলেন, তখন একটি বেপরোয়া ট্রাক যাচ্ছিলেন, সেই ট্রাক চাপাই কিন্তু একজন ফায়ার সার্ভিস কর্মীও মারা গেছেন। এই অগ্নিকাণ্ডের ঘটনার পরপরই সকালে এখানে পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। উনি পরিদর্শন করার পরে সবকিছু দেখেছেন। আগুন নিয়ন্ত্রণে আসার পরেই উনি পরিদর্শনে এসেছেন, কারণ আসলে এর আগে আগুন নিয়ন্ত্রণের যে ফায়ার সার্ভিসের কাজটি সেটি বেগ পেতে হয়। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গণমাধ্যম কর্মীদের প্রশ্ন ছিল যে এটি প্রাথমিকভাবে কি মনে করা হচ্ছে, এটি কি আসলেই দুর্ঘটনা নাকি কোনো শর্ট সার্কিট এরকম কোনো দুর্ঘটনা, কিংবা নাকি এখানে কোনো ষড়যন্ত্রের ছাপ বা গন্ধ পাওয়া যাচ্ছে। উনি ওনার জায়গা থেকে স্পষ্টতই বলেছেন, যেহেতু সচিবালয় একটি গুরুত্বপূর্ণ জায়গা, একটি অগ্নিকাণ্ড সব জায়গায় সমান, অগ্নিকাণ্ড অগ্নিকাণ্ডই, এবং এটি কোনো ষড়যন্ত্র আছে কিনা নাকি এমনিতেই শর্ট সার্কিট থেকে কোনো দুর্ঘটনা ঘটেছে, সেটি উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি তদন্ত কমিটি গঠন করা হবে। সেই তদন্ত কমিটির রিপোর্টের আলোকে পরবর্তীতে জানানো হবে। তো আর একটি বিষয় হচ্ছে, কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি, একজন ফায়ার সার্ভিস কর্মী নিহত হওয়া ছাড়া, এছাড়া ভেতরে আর কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। কারণ যেহেতু মধ্যরাতে আগুনটি লেগেছে, কোনো কর্মকর্তা কর্মচারীর এখানে থাকারও সুযোগ ছিল না, আর কেউ ছিলেনও না এখানে, যে কারণে অন্য কোনো প্রাণহানি ঘটনা ঘটেনি। তবে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, রাষ্ট্রীয় অনেক নথি, দলিল, অনেক কাগজপত্র থাকে, রাষ্ট্রীয় অনেক সম্পদ যেগুলো এই সচিবালয়ে থাকে, সেই বিষয়গুলো এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি, নিশ্চিত হওয়া যায়নি এর সূত্রপাত। সবকিছু দেখা যাবে পরবর্তীতে তদন্ত মাধ্যমে সেই কি রিপোর্ট আসে সেটি আমরা যেমনি দেশের মানুষও জানতে পারবে, আমাদের দর্শকরাও জানতে পারবে। তো এই ছিল আমার কাছে সবশেষ সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনার পরিস্থিতির খবর। আমরা পরবর্তী সংবাদে আরো হয়তো আপডেট জানাতে পারবো। তবে এখন নিয়ন্ত্রণে রয়েছে সচিবালয়ের আগুন।
আবির, আপনাকে ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন সচিবালয় থেকে আমাদের সহকর্মী আবির।